রমজান মাস বলে কথা, এই সময়ের বিকেলবেলাটা একটু অন্যরকম। আমাদের আখের সবগুলো কত সুন্দর হয়েছে। এই যে একটা আখ দেখেন কত মোটা হয়েছে, অনেকগুলো সব আছে পাশ দিয়ে। বিকালবেলায় একটু শাক তুলতে আসছিলাম, কলমি শাক কটা তুলে থুয়ে গেছি, আর কটা তুলবো। ইফতারের পরে তেমন কিছু খাওয়া যায় না, যেহেতু ইফতার করা হয় প্রচুর পরিমাণে খাবার দাবার দিয়ে, এই জন্য আর কিছু খাওয়া হয় না। সে কারণে কিছু শাক তুলতেছি, যাতে অল্প কিছু করে শাক রান্না করে রাখবো, আর কিছু করা লাগবে না। আর ইফতারিতেও অনেক কিছুই আছে। তাই এই পাশে আমাদের ঘরের পিছনে আইছি শাক তুলতে। দেখেন কত সুন্দর কলমি শাক এখান দিয়ে হয়েছে। এই যে আম্মু কিছু তুলে দিয়ে গেছে, আর আমি বসে বসে করে তুলতেছি। একটু আগে আগে না তুললে আবার সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার সময় আবার ইফতার সব কিছু গোছানো লাগে, দেরি হয়ে যাবে। তাই আইসি ওরা শাক তুলে নিয়ে আগে আগে ধুয়ে ফেলাই। শাক রাঁধতে তো আর বেশি সময় লাগে না, তারপরেও দেখে বাইসে সুন্দর করে তোলার একটা ব্যাপার আছে। রমজান মাস হলো রহমতের মাস। এই মাসটা এক অন্যরকম মাস। এমনি সময় যেরকম স্বাভাবিকভাবে আমরা খাবার দাবার খাই বা চলাফেরা করি, সব কিছুর দিক দিয়ে এই মাসে ভিন্নতা চলে আসে সকল মুসলমানের ভিতরে। প্রতি বাড়ি বাড়ি বিকালবেলায়, বিশেষ করে গ্রামের বাড়ি, ইফতার বিভিন্ন আইটেম বানানো হয়, ছোলা থেকে শুরু করে আরও অনেক কিছু। এই দেখেন এই পাশে আবার ধানের ক্ষেত, মানে এটা ঘের, আর এদিকে তার পাশে এই শাক হইছে, তাই সেই জায়গাতে তুলতেছি। এই যে এই দেখা যাচ্ছে এগুলো শাকের মতো লাগতেছে, কিন্তু এটাও শাক, এটা হচ্ছে আলু শাক, অনেক আগে লাগানো। বৃষ্টির সময় এই জায়গায় মাটি উঠেছিল, সেই সময় কিছু আলুর গাছ, এই যে আগা দেখা যাচ্ছে, এই আগা এতটুকু আগা গাড়ি এখানে। আমার শাক তোলা প্রায় শেষ। এখন কতগুলো শাক হচ্ছে, তাজা তাজা শাক। এই যে যে সময় ধান লাগায় মানুষ, যে ধানের আইল দিয়ে এরকম শাক হয়, তারপরে বিভিন্ন পাড়ি দিয়ে, যে ঘেরের যে পাড়ি এখান দিয়ে হয়। এখান দিয়ে তোলা হয়েছে, আর তুলবো না।
এই হচ্ছে আমাদের ঘর। এই যে একটা গাছ দেখা যাচ্ছে, এটা ধইনে গাছ, ধইনা আসছে, এই যে ফল বেরোবে। এই যে এইদিকে শাক আর তেমন নাই, আর তোলাও লাগবে না। একটা আখ আবার যে পড়ে গেছে, এটা উঠাই দেওয়া লাগবে। ওই যে দেখা যাচ্ছে কতগুলো ধইনে গাছ, এখানে বুনানি হয়েছিল, বীজ বুনানি হয়েছিল, সেই জায়গা থেকে বেশ ধইনে গাছ হয়েছে। আমরা শাকও খাইছি অনেক। আবার এনে সেই গাছ বড় হয়ে ফুল ফুটে আবার এখন ই হয়ে গেছে, বীজ হয়ে গেছে। এগুলো উঠায় রাখা লাগবে যাতে পরবর্তীতে আবার ওই গাছ ব্যবহার করে আবার যাতে নতুন করে চারা দেওয়া যায়। অনেক কিছুই দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাসে সবাই রোজা রাখবেন। আল্লাহ হাফেজ।